নমস্কার, রমি রীতি আরেকটি ব্লগে সকলকে আবার welcome. এখন সবাই অনেকটা নর্মালাইজের পথে। লাস্ট সপ্তাহে মোটামুটি জুনিয়র ডক্টর, সুপ্রিম কোর্ট যা সিচুয়েশন অনেকটা পজিটিভ সাইডে যাচ্ছে বলে মনে হয়। আজকে পুজোর কয়েকটা শপিংয়ে বেরোলাম, তার সাথে কয়েকটা ডেলিভারি এসছে বাড়িতে, সেগুলো শেয়ার করব। আর সবচেয়ে বড় কথা, মা মায়ের মামার বাড়ি গ্রাম থেকে নিয়ে এসছে কিছু জিনিস। আর অনেক দিন পর, প্রায় এক দু মাস পর আমার বাংলাদেশ থেকে এই ঢাকাইটা এসে পৌঁছেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। কারণ বাংলাদেশের তৎকালীন অবস্থা, সিচুয়েশন একদমই ভালো ছিল না, সেজন্য জিনিসটা আটকে ছিল। আমি খুব চিন্তায় ছিলাম, একজনকে দায়িত্ব দিয়েছিলাম এনে দেওয়ার জন্যে, তো সে সেও পরিস্থিতির অবস্থায় এমনই আটকে গেছিলো যে জিনিসটা কিছুতেই আর কলকাতায় বাড়িতে এসে পৌঁছাচ্ছিল না। অনেক দিনের শখ ছিল লাল সাদা ঢাকায়, তো সেটা বানাতে ওদের এক দেড় মাস সময় লেগেছে, আর পৌঁছাতেও কিছুদিন সময় লাগলো, কিছুদিন না মাসের মতন। যাই হোক, এই ঢাকাইটা কেমন হয়েছে জানাবেন। অনেক দিন পর এই কম্বিনেশনটা আমি কিনলাম, কারণ আমার সেরকমভাবে লাল সাদা ঢাকা হয়তো ছিল বা লাল কালো, এই তিনটে ছিল না। খুব শখের শাড়িটি আমার, আর এটি আশি কাউন্টের। তবে ব্লাউজ পিসটাই কালো নেই, সাদা আর লাল শুধু ব্লাউজ পিসটাই, এই বর্ডারটাই ব্লাউজ পিসে আছে। ওভারঅল শাড়িটা খুব সুন্দর লেগেছে। আর শিলিগুড়ি থেকে আমার আরেকটা শাড়ি এসেছে, একটা বুটিক থেকে, আধিয়া বুটিক। এটা একটা গাজি সিল্ক, একদম চাপা জরির আঁচলার মধ্যে একটা কাজ আছে, আর বডিটা লেহেরিয়ার, আর ব্লাউজ পিসটা বাঁধনির, তার সাথে মোডালের আজরাকের কিছু মোটিভস আছে। শাড়িটা যথেষ্ট ভারী, আজরাক সিল্ক একটু ওয়েট হবে তবেই সেটা ভালো হয়, নাহলে যেটা আজরাকের সেমি উপরে সেগুলো একটু হালকার উপরে হয়। যাই হোক, শাড়িটা এই আধ্যা বুটিক শিলিগুড়ির থেকে, ওদের পেজও আছে, ভিজিট করতে পারেন। আর মা মামা বাড়ি থেকে এসেছে, মায়ের মামার বাড়ি কাটোয়া বলে রাখি, তো সেখান থেকে গ্রামের বা দেশের অনেক জিনিস এনেছে আমার জন্যে। এটা আমার কাছে বহুমূল্য, কারণ এগুলো সচরাচর কলকাতায় পাওয়া যায় না। শাড়ি গয়নার থেকেও এটা আমার কাছে খুব মূল্যবান। আর দেশের আঁচের বানানো মিষ্টি আমি খুব ভালোবাসি, আর সবচেয়ে বেশি ভালো লাগে এই ছানার মন্ডাটা। আমি ছানার মন্ডা খেতে খুব ভালোবাসি। এটা দুরকমভাবে ভাগ হয়ে যায়, কয়েনের মতন হয়। আর এই দেশের আঁচের রসগোল্লা, দেশি মুরগির ডিম, অনেক কিছু এনেছে, দেশি বাড়ির নারকেল আর হাতে বানানো ঘি, পোস্তও আনে ওখান থেকে। আর এই কচুর শাক, গাটি কচু, নারকেল, পটল সব জমিতে হওয়া। আমরা শহরবাসী যেগুলোকে অর্গ্যানিক বলি সেরকমই অনেকটা, কারণ গ্রামের এগুলো একদম টাটকা ফসল, সেগুলো শহরে সেগুলো বহুমূল্য। আর আমার বাড়িতে সব রান্নাবাটি হয় বলে মা এগুলো এনে দেয় দেশ থেকে, যে চল না থাকলে হয়তো এনে দিত না। সেই কচুর দিয়ে টাটকা কচু চিংড়ি, মানে গাঠি কচুর তরকারি চিংড়ি মাছ দিয়ে হবে। চাপড়া চিংড়ি বাজারে পাওয়া গেছে, সেটাই বেছে পুছে মোটামুটি দিদি ছাড়িয়ে দিয়েছে। আর এই কচুর তরকারিতে আজকে একটু রসুন দেবো। মা জেনারেলি রসুন দেয় না, তো রসুন আমাকে দিদি দিতে বলল, দিয়ে দেখলাম খুব ভালোই, একদম ভালো হয়েছে, স্পাইসি। আর এই কচু চিংড়ি আইটেম হবে গাটি কচু আর চিংড়ি মাছের তরকারি। আর মা যে কচুর শাক এনে দিয়েছে সেই কচুর শাক দিয়ে ইলিশ মাছের অনেক কটা মাথা পড়ে আছে, সেটা দিয়ে হবে কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে। কচুগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলেছি, কারণ নাহলে গলে যাবে, একদম ঘেঁটে যাবে। তো একটু ভাজা করে করে তুলে নেওয়া হয়েছে। তার সাথে মশলা দেওয়া হবে আদা, জিরে। জিরেটা আজকে আমি বাজার থেকে কিনে গুঁড়ো করে নিয়েছি, কারণ জিরের যা দেখলাম দাম, একশো গ্রামের দাম বিরাশি টাকা মতন দেখলাম জেকের জিরে, গোটা জিরে, সেটা কিনে আমি একটু রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। তো চিংড়ি মাছগুলো সেই আজকে আদা, জিরে আর অল্প রসুন দেবো, দিয়ে কষবো। গাটি কচু আর চিংড়ি মাছের তরকারি যেটা বলছি, তো মাখা মাখা তরকারি হবে, অনেক দিন পর এটা হচ্ছে। আর একদম ক্ষেতের টাটকা কচু এনে দিয়েছে মা, তাই সেটা দিয়েই তো আজকে খেয়ে আজকে আমি আর মা একটু গড়িয়াহাট যাব, কারণ আমার অনেক কিছু দেওয়া থাওয়ার আছে, সেগুলো কিনে অলরেডি কুরিয়ার করতে হবে, তাই জন্য কিনে নেব। আর এখন গড়িয়াহাট গেলে অনেকটাই ফাঁকা পাবো দুপুরবেলা নাগাদ, তাই সেই উদ্দেশ্যে তাড়াতাড়ি খেয়ে নিয়ে স্নান করে আজকে বেরিয়ে পড়বো। এই যে মশলাতে একটু আদা বাটা দিচ্ছি। আদা বাটা বলতে গেলে একদমই শিলে বাটা নয় তো, মিক্সিতে একটু জল দিয়ে বাটি। কাঁচা লঙ্কা বাটা দিলাম, একটু রসুন বাটা দিলাম। আর এই যে জিরে গুঁড়োটা আমি বানিয়েছি আজকে মিক্সিতে রোস্ট করে তারপরে হাতে বানানো জিরে গুঁড়ো করে নিয়েছি। আমি চিংড়ি মাছগুলোকে এরকম জল জল করে হালকা নেড়ে নিই, এই জলের রসটাই তরকারিতে অ্যাড করে দিই। সে যাই রান্না করি, মোচা রান্না করি কি লাউ, সব কিছু এই জলের পরিমাণটা যেটা চিংড়ি থেকে বেরোয় সেটা শুকিয়ে তেল বের করি না, এটাই দিয়ে দিই। আপনারা কচু চিংড়িতে আর কী কী দেন জানাবেন। আমি তো এরকমই মশলা দিয়ে করলাম, কষিয়ে তারপরে জিরে ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে টমেটো ছাড়ে এই গুঁড়ো মশলাগুলো দিয়ে নিলাম। এটা কষতে দিয়ে তারপরে লাস্টে ওটা ছেড়ে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। একটু ঢাকা দেবো, আর একটু চিনি দিয়েছি যাতে নুন মিষ্টিটা ঠিক থাকে, একটু মিষ্টি ঝাল স্পাইসি হয় এই রান্নাটা জেনারেলি।
এই একটা তরকারি দিয়ে অনেকের ভাত উঠে যায় গ্রামের দিকে বিশেষ করে। আর আমাদের বাড়িতে এই রান্না হলে ছেলেমেয়েরা থালায় হাত নাড়াতেই থাকবে, তাদের আর মুখে ভাত ওঠে না। এইসব তরকারি ওরা একদম খেয়ে অভ্যস্ত না আজকালকার বাচ্চারা। একদিকে কচুটা ঢেকে দিয়ে আমি এইদিকে কচু আর ইলিশ মাছের মাথাটা বসাবো। ইলিশ মাছগুলো ভালো করে বেছে নিয়ে ভালো করে হলুদ নুন মাখিয়ে ভেজে নেবে। দিদিকে দিয়েছি ভাজার দায়িত্ব। কয়েকটা লেজাও পড়েছিল, সেগুলো দিয়ে দিয়েছি। আর কচুটা ভাপিয়ে রাখা ছিল, যদিও দেশি কচু একদম গ্রামের। অনেক সময় কচুগুলো বুড়ো হয়, গলা চুলকায়, তো নুন দিয়ে ধুয়ে নেয়, লেবু নুন দিয়ে। এতে বিশেষ কিছু মশলা পড়ে না, শুধু আদা বাটা, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, নাকি শুকনো লঙ্কা গুঁড়োও দেয়। তো আমি এখানে জিরে গুঁড়ো আর আদাই দেবো, অনেকে আবার জিরে গুঁড়ো দেয় না। এই দুটোই ওপার বাংলা লোকেদের হাতে দারুণ হয়, তারা প্রচুর ঝাল দিয়ে করে, মিষ্টি দেয় না। তবে আমরা একটু মিষ্টি দিই, চিনি দিই। এই কাঁচা লঙ্কা বাটা দিলাম, শুকনো লঙ্কা গুঁড়োও অনেকে দেয়। তো দিদি নাড়ছে, ততক্ষণ আমি গ্যাসটা মুছে নিলাম। প্রচণ্ড তেল ছিটেছে, ভাজাভুজি হয়েছে। আর এরকম মুছতে না থাকলে প্রচণ্ড অসুবিধা হয়, লেন্সে, ক্যামেরার লেন্সেও তেল ছিটে আসে। মাছগুলো এবার ছেড়ে দেবে। এই ইলিশ মাছের তেলের গন্ধে এই রান্না হয়ে যায়, বিশেষ কিছু লাগে না। অন্যরা অন্যভাবে করলে সেটাও শেয়ার করবেন। এই যে গাটি কচু দিয়ে চিংড়ি মাছের তরকারি রেডি, আর ইলিশ মাছ আর কচুর শাক দিয়েও তরকারি রেডি। আজকে আমার মেয়ের খুব দুর্দশা হবে, কারণ খেতে এগুলো একদমই ওর পছন্দের প্রিপারেশন নয়। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে এবার বেরোবো, রেডি হয়ে নিলাম। প্লামের এই নতুন টোনারটা কিনেছি, ট্রাই করে দেখব, রিভিউ দেবো। আমি আজকে প্রথম ইউজ করছি, কয়েকদিন ইউজ করে জানাবো। আমার প্রথম দিন ইউজ করে ভালোই লেগেছে। আর এটা অনেক দিন ধরে ইউজ করছি, অ্যাক্সেস ওয়্যার কারেক্টিং সেরাম। এটা নিয়াসিনামাইড আছে, আর ডার্ক স্পট মুখে যদি মেচেদা টেচেদা হয়ে থাকে অনেকে ইউজ করতে পারেন। আমি সানের প্রোটেকশনের জন্য বিশেষ করে ইউজ করছি রোদে বেরোলে। আর এই সানস্ক্রিনটা তো মাস্ট, আমি সানস্ক্রিন ছাড়া একদম চলি না, বাড়িতে থাকলেও সানস্ক্রিনটা লাগাই।
যেটা বলছিলাম, কেনাকাটা পুজো পর্যায়ে প্রথম যাব গড়িয়াহাটে, অনেক বছর পর যাব, কারণ আমার কিছু দেওয়া থাওয়া আছে যেগুলোকে কুরিয়ার না করলেই নয়, যেগুলো বাইরে পাঠাতে হবে, তাই জন্যে প্রথমে ওদেরটা দেবো। আর কিছু ব্লাউজ বানাতে দিলাম রাজনেতাতে। আমি গড়িয়াহাটে রাজনেতায় ব্লাউজ বানাতে দিই, আর ডিজাইনার ব্লাউজের জন্য আলাদা, যে বেশিরভাগ ডিজাইনার ব্লাউজ পরি না, খুব কম পরি। আর রেগুলার ওয়্যারের ব্লাউজ আমি খুব সাধারণভাবেই ব্লাউজ বানাই, বেশি ডিজাইনার ওয়্যার করলেও অনেক দিন টেকে না, ডিজাইনের সাথে সাথে আমাকে চলতে হবে। অনেক দিন পরে গড়িয়াহাটে এই ক্রকারি সেকশনটা দেখলাম, খুব ভালো লাগলো, একটু ভিডিও করলাম, কয়েকটা জিনিসও কিনলাম।
অনেক ধরনের জিনিসপত্র শুনলাম নাকি গ্যাসে বানানোর জন্য বিক্রি করছে ওরা পটরি। শাহেন সাথে গেলাম অনেক দিন পর দেওয়া থাওয়ার জন্য পাঞ্জাবি কেনার। অনেক কালেকশন এসছে, আজরাক ডিজাইন, তারপরে বিষ্ণুপুরি মোটিভ, অনেক কিছু এসছে দেখলাম। প্রত্যেকটা ডিজাইনই ভালো লাগলো। তবে সাদা লালটা আমি এক গিফট করার জন্য কিনলাম। কয়েকটা মডার্ন মডেল সিল্কের যেমন আজরাক হয়, এটা মডেল সিল্কের উপর না, সুতির উপরে আজরাক প্রিন্টে কয়েকটা স্মার্ট ওয়্যার পাঞ্জাবি কিনলাম। এগুলো জিন্সের সাথেও পরা যাবে। গিফট পারপাস, ম্যাক্সিমাম সব গিফট পারপাস। সে গিফটের জন্যে প্রথম পূজা শপিংয়ে বেরোলাম। এটাও নিলাম, একটি বাচ্চাকে দেব। বেশ কয়েকটা পাঞ্জাবি কিনতে হলো, বাবা মা এখান থেকে কেনেন। তারপরে ওয়েস্ট সাইড গেলাম। ওয়েস্ট সাইডে দুর্দান্ত সব কালেকশন এসছে, সব সাদার উপরে দেখলাম অনেক, বাচ্চাদের জন্য ওখান থেকে কেনার। যেটা বলছিলাম বেশিরভাগ দেওয়ার জিনিস কিনলাম। তারপরে ভেবে চিনতে বাড়ি যাব, আমার জন্য যদি কিছু মনে হয় ফিরে এসে আবার কিনবো। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি ব্লগে। আমার ব্লগগুলো ভালো লাগলে kindly like, share and subscribe করবেন। ওখান থেকে ফেরার সময় গড়িয়াহাটে আমি সাউথ পয়েন্ট স্কুলের পাশ দিয়ে এলাম। আমার ছোটোবেলার একটু নস্টালজিয়া নাড়াচাড়া হলো। গড়িয়াহাটের দিকে গেলে সাউথ পয়েন্টের পাশ দিয়ে একবার দেখা করে ফিরি, স্কুলটাকে বাইরের থেকে দেখে ফিরি। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি ব্লগে।